হ্যালো ভিউয়ার্স, Tech Zon7 পক্ষ থেকে আপনার সকলে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো আমি কীভাবে করে আপনার ফেসবুক আইডিটা, অর্থাৎ আপনার আইডিতে গিয়ে কেউ যদি স্ক্রিনশট না দিতে পারে, অর্থাৎ সাপোজ আপনি ফেসবুকে যান বা যে কোনো কারো আইডিতে যান, দেখেন অনেকজন আইডিতে কিন্তু স্ক্রিনশট দেওয়া যায় না। সাপোজ এই আইডিটাতে যদি আমি যাই, যাওয়ার পরে যদি আমি দেখি স্ক্রিনশট দিতে গিয়ে দেখুন কি লেখা আসে, দেখুন এই দেখুন could not capture screenshot. এটা আপনি বুঝতে পারছেন, কারণ এই আইডি থেকে কোনো স্ক্রিনশট দেওয়া যাবে না। সো এভাবে করে যদি চান, অনেক সময়তে আপনার মেয়ে হলে বা ছেলে হলে চান যে আপনার আইডিটা যেন কেউ স্ক্রিনশট না দিতে পারে বা স্ক্রিন রেকর্ড যেন না করতে পারে আপনার আইডিটা, ফেসবুক প্রোফাইলটা, আর সেটা যদি করতে চান সেটা আপনি খুবই সহজে পারবেন। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনার আইডিটা প্রোটেক্ট করবেন। এছাড়া এটা দুই রকম সিস্টেমে আপনি করা যায়, কেউ আপনার আইডিতে স্ক্রিনশট দিতে পারবেন এবং প্লাস হচ্ছে আপনার আইডিতে কেউ ভিডিও রেকর্ড করতে পারবেন, সেই ধরনের সিস্টেমটা। আর সাপোজ এটা কিন্তু দুই ধরনের সিস্টেমে করা যায়, সেই দুটা সিস্টেমে আপনি দেখাবো যে কীভাবে করে এটা সিস্টেমটা করা যায়। এক হচ্ছে যদি আপনার প্রোফাইলটা লক করা থাকে তাহলে কিন্তু কেউ স্ক্রিনশট দিতে পারবে না। তাছাড়াও যদি আপনি চান যে আপনার প্রোফাইলটা লক করবেন না এবং আর একটা সিস্টেম করে রাখবেন, তাহলে কেউ স্ক্রিনশট দিতে পারবে না। সেটা দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, এর জন্য আপনি আপনার নিজের প্রোফাইল পিকচারটা, যেহেতু আপনি যদি নিজের আইডিটা যদি প্রোটেক্ট করতে চান এই ধরনের ভাবে, তাহলে আপনি নিজের আইডিতে চলে যাবেন। আসার পরে জাস্ট আপনি সিম্পলি এই যে থ্রি লাইন্স আছে, থ্রি লাইন্সে আপনি ক্লিক করবেন। করার পর আপনার নিজের আইডিতে চলে যাবেন। দেখুন এটা হচ্ছে আমার নিজের ফেসবুক আইডি, আপনারা বুঝতে পারছেন। সো এই ফেসবুক আইডি থেকে আমি যদি চাই যে কেউ যেন আমার স্ক্রিনশট না দিতে পারে, সেটা সিস্টেমটা করবো আমি এখন করে দেখাবো। এটা কিন্তু দুই রকম সিস্টেমে করা যায়। একটা হচ্ছে আপনার যদি প্রোফাইল লক করে রাখেন, প্রোফাইল লক করা তো কিন্তু সবারই ফোনে কিন্তু হয়ে যায় খুবই সহজে। যদি প্রোফাইল লক করে রাখেন তা সেইভাবে করা যায়। প্লাস হচ্ছে আপনি যদি চান যে আপনার প্রোফাইল লক করবেন না এবং সিম্পলি রাখবেন এবং কেউ যেন স্ক্রিনশট না দিতে পারে, সেটা হচ্ছে মেন ব্যাপার। যদি আপনি আপনার আইডিতে এখানে থ্রি লাইন্সে ক্লিক করেন, করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে লক প্রোফাইল। যদি এটা করে রাখেন তাহলে কিন্তু কেউ স্ক্রিনশট দিতে পারবে না। তাছাড়াও আরেকটা সিস্টেম হচ্ছে, আপনি যদি চান যে আপনার প্রোফাইলটা লক করবেন না, তাছাড়াও কেউ যদি স্ক্রিনশট না দিতে পারে, সেটা করার জন্য আপনি সিম্পলি আরেকটা টিক্স আছে, সেটা হচ্ছে আপনার প্রোফাইল পিকচারের উপরে আপনি ক্লিক করবেন, চেপে ধরে রাখবেন। ধরার পর আপনি দেখতে পাচ্ছেন ভিউ প্রোফাইল পিকচার। সো আপনি এখানে জাস্ট ভিউ প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, করার পর আপনার প্রোফাইল পিকচারটা চলে আসবে। আসার পর আপনার প্রোফাইল পিকচার আসার পরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে লেখা আছে যে এডিট, সরি এখানে লেখা আছে এডিট প্রাইভেসি। সো আপনি এডিট প্রাইভেসিতে ক্লিক করবেন। করার পরে দেখুন এডিট প্রাইভেসিতে ক্লিক করার পরে দেখুন এই আমারটা কিন্তু কেউ স্ক্রিনশট দিতে পারবেন, এটা অনলি মি করা আছে, অনলি মি। সো এটা হচ্ছে অনলি মি করা আছে। এছাড়াও যদি আপনি আপনার ফোনে কিন্তু আপনার অবশ্যই প্রাইভেসি পাবলিক করা আছে, সো যদি পাবলিকে যদি করা থাকে, সো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনলি মি করা আছে। মানে প্রোফাইল পিকচারে যদি আপনি অনলি মি করে রাখেন তাহলে কিন্তু আপনার আপনার ফেসবুক প্রোফাইলে এসে কেউ স্ক্রিনশট দিতে পারবেন না, প্লাস স্ক্রিন রেকর্ড করতে পারবে না। আপনার হয়তো বা এভাবে পাবলিক করা আছে বা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকতে পারে। সো আপনি এখানে এসে জাস্ট আপনি কী করবেন, যেখানে জাস্ট অনলি মি করে দেবেন। অনলি মি করে দিলে আপনার কাজ শেষ। সো এখান থেকে আপনি যদি ব্যাকে চলে আসেন যখনই, কোনো সমস্যা নেই, আপনার প্রোফাইল পিকচারে বা আপনার ফেসবুক আইডিতে কেউ স্ক্রিনশট নিতে পারবে না। এই ধরনের সিস্টেমটা আপনি ফলো করতে হবে, তাহলে কিন্তু খুবই সহজে আপনার ফেসবুক প্রোফাইলে কেউ স্ক্রিনশট থেকে প্রোটেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কোথায় সমস্যা হচ্ছে। আর যদি আপনার ভিডিওটি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং আপনার আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবার, দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।